আসসালামু আলাইকুম। সবকিছু আমার কুটে কাটে একদম রেডি করা হয়ে গেছে। এখন শুধু এই চিংড়ি মাছগুলো বাইছে নিলেই হয়ে যায়। এই যে পুঁইশাকের ফল, এটাকে অনেকে বলে পুঁইশাকের মিচড়ি। তো গাছ থেকে ছিঁড়ে আনছি, আর এগুলো চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। চুলায় কড়াইটা দিয়ে দিচ্ছি, আর এখন দিয়ে দেবো তেল। মাছটাকে ভালো করে ধুয়ে টুয়ে রেডি করে নিছি। এখন লবণ হলুদ মাখাই নেব। দিয়ে দিলাম হলুদ, এখন দেবো লবণ। লবণ হলুদ মাখিয়ে দিয়ে দেবো তেলের উপরে। এর ভিতরেই আমি দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, কাঁচামরিচ ফালি। এবার একসাথে ভাইজে নেব। পেঁয়াজ, মরিচ, রসুন টসুন দিয়ে চিংড়ি মাছটা যখন এরকম লাল করে ভাজা হয়ে যাবে তখন তুলে রাখতে হবে। সবকিছু আমার তুলে রাখা হয়ে গেছে। এখন আগে থেকে এই যে মিচড়িগুলো আমি কাটিয়ে ধুয়ে একদম রেডি করে রাখছি, পানি ঝরাই রাখছি, কারণ এতে কিন্তু পানি দেওয়া যাবে না। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। পানি দিলে কিন্তু একদম বিচলে বিচলে হয়ে যাবে, খাইতে ভালো লাগবে না, একদম এরকম ঝরঝরে থাকবে। আর হালকা আঁচে রেখে ভাজি করতে হবে। এবার ঢাকনা দিয়ে এরকম ঢাকে রেখে দিতে হবে। পানিটুকু কিন্তু একদম টাইনে গেছে, আর আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে ভাজা চিংড়ি, পেঁয়াজ, রসুন যেগুলো আমি ভাজে রাখছিলাম, এটা পরে দিলে কিন্তু বেশি ঘ্রাণ বেরোয়। এই যে এখন দিলাম না, এখন দিলে কিন্তু বেশি ভালো লাগবে। যে কোনো ভাজিতে কিন্তু নামানোর আগ দিয়ে দিলে এই যে চিংড়ি মাছ এবং পেঁয়াজ রসুনের যে ঘ্রাণটা, এটা কিন্তু নামানোর আগ দিয়ে দিলে বেশি ভালো পাওয়া যায়। আর খেতে তো সেই মজা। এই যে মিচড়িটা না, এটা এই যে দাঁতের তলে দিলে একদম পটপট পটপট একটা শব্দ হবে, সেই মজা লাগবে কিন্তু এই ভাজিটা খাইতে। আপনারা এভাবে কিন্তু চিংড়ি মাছ দিয়ে এরকম মিচড়ি আলু দিয়ে ভাজিটা খেয়ে দেখবেন কি টেস্টি। এরকম ঝরঝরে ভাজি গরম গরম ভাতের সাথে কিন্তু সেই মজা। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন ভাজিটি কেমন হলো। এরকম নতুন নতুন রান্না পেতে হলে কিন্তু সবসময় দেশি রান্নাঘরের সাথে থাকতে হবে।